চলে এসেছি আরও একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে। তো welcome back to my channel Mou Milon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আশা করছি এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো ফুল ভিডিওটা। তো দেখতে পাচ্ছ একটা বিয়ে বাড়িতে চলে এসেছি। এইটা সম্পর্কে হচ্ছে আমার দাদা বৌদি, তো মায়ের রিলেটিভ হচ্ছে, মানে আমার মায়ের দিদার সম্পর্কের একটা রিলেটিভ হচ্ছে, মানে দিদার জেঠুর ছেলের ছেলের বিয়ে। তো যাই হোক, এটা মামা বাড়ি আমার, সবাই তো জানো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা চলে এসেছি। ব্রাইডকে তো দেখতেই পেলে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে প্রথমে কিন্তু মামার বাড়ি ঢুকেছিলাম, সেই ক্লিপটা নিতে পারিনি আমি। সেখান থেকে জাজল খেয়ে আমি ব্রাইডকে দাদাকে গিফট দিয়ে চলে এসেছি ফাইনালি এখানে যে স্টলগুলো আছে সেগুলো অ্যাটেন্ড করতে। তো এখানে স্টলে ছিল ফুচকা, পকোড়া আর ছিল হচ্ছে কফি। তো এগুলো টুকটাক কিছু খেয়ে খেয়ে তারপরে আমরা চলে এসেছি ফাইনালি। কিছুক্ষণ ওয়েট করার পর, ফটোশ্যুট কিছু করার পর চলে এসেছি মেন কোর্সে অ্যাটেন্ড করার জন্য। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার বৌদি, মানে মামার ছেলের বউ, সবাই তো জানো। এদের ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখো, দেখেছো, যারা যারা দেখোনি দেখে আসতে পারো আগের যেই ভিডিওগুলো আছে সেগুলো। তো মেনু কার্ডটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরপর পরপর খাবারগুলো আসছে, তোমরা দেখে নাও। কারণ যেহেতু অনেক দিন পর ভিডিওটা এডিট করছি, নামগুলো বলা একটু কষ্ট। প্রত্যেকটা খাবার কিন্তু অসাধারণ ছিল। আর আমার বর আমাদেরকে নামিয়ে গেছিলো হচ্ছে আরেকটা ভোজ অ্যাটেন্ড করতে। তো ওদের রিলেটিভের, মানে আমাদের রিলেটিভের একটা মানে বিয়ে বাড়ি ছিল। তো যাই হোক, সেখান থেকে এসে ও কিন্তু এখানে ও খাবার খেয়ে তারপরে কিন্তু আমরা ঠান্ডাতে গুটি গুটি করে গাড়িতে করে বাড়ি চলে এসেছি। তারপরে আমি আর বৌদি ভাই একটু বসেছিলাম ব্রাইড মানে বউয়ের কাছে। তারপরে কিছুক্ষণ ওরা খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু ছোটো ছোটো কিছু ফটো ক্লিপ নেওয়ার পর ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। দাদাদেরকে তো তোমরা চেনো, নতুন করে বলার কিছুই নেই। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমি যেই ভিডিওগুলো ছাড়বো তোমরা আগে দেখতে পাও। তো সবাইকে তো চেনার মতন আর কিছুই নেই, সবাইকেই চেনো। আর এটাকে হয়তো নতুন, এটাও একটা সম্পর্কে আমরা দিদি হচ্ছে, পুরী গেছিলাম একসাথে। তো আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।